আমপাতা ফেলনা নয়, আমের মতো পাতায় রয়েছে নানা গুণ। নানা রোগ নিরাময়ে প্রাচীনকাল থেকেই আম পাতার ব্যবহার হয়ে আসছে। এই পাতায় ভিটামিন C ও বি রয়েছে। আমপাতা পানিতে সিদ্ধ করে বা গুঁড়া করে খাওয়া যায়। অনেকে আমপাতা চায়ের মতো পান করেন, তবে যাদের সহ্য হয় না তাদের এড়ানো উচিত। আম পাতায় বিভিন্ন খনিজ উপাদান পাওয়া যায়। এর মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আজকে এই ভিডিওতে আমপাতার দশটি উপকারিতা নিয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি উপকারে আসবে। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। কচি আমপাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজে লাগে। এতে এক ধরনের উপাদান থাকে যা ডায়াবেটিস নিরাময়ে খুবই কার্যকরী। আমপাতা শুকিয়ে গুঁড়া করে রাখতে পারেন, গরম পানিতে সিদ্ধ করে চায়ের মতো পান করতে পারেন, অথবা তাজা পাতা পানিতে ভিজিয়ে সারা রাত রেখে দিন। সকালে এই পানি ছেঁকে পান করুন। ডায়াবেটিসের প্রাথমিক পর্যায়ে রোগীদের জন্য আমপাতা উপকারী। শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে ও হাইপারগ্লাইসেমিয়া কমাতে সাহায্য করে এই কচি আমপাতা। দুই, উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ কমাতে আমপাতা উপকারী। এই পাতায় এক ধরনের উপাদান আছে যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তিন, ক্লান্তি দূর। উদ্বেগ বা বিষণ্ণতার কারণে যারা ঘুমাতে পারেন না তাদের জন্য ভালো ঘরোয়া ওষুধ হতে পারে এই কচি আমপাতা। কয়েকটি আমপাতা গোসলের পানিতে ভিজিয়ে রাখুন, এতে শরীর শান্ত হবে এবং শরীর সতেজ হতে সাহায্য করবে। চার, কিডনি ও গলব্লাডারের পাথর দূর করতে। কিডনি ও গলব্লাডারের পাথর দূর করতে আমপাতা উপকারী। এই পাতার গুঁড়া পানিতে সারা রাত ভিজিয়ে রেখে দৈনিক সকালে খেতে হবে। পাঁচ, মুখের সমস্যা দূর করতে। আমপাতা সিদ্ধ পানি দিয়ে কুলকুচি করলে মুখের বিভিন্ন ধরনের সমস্যা থেকে উপকার মিলতে পারে। ছয়, ঠান্ডা হাঁপানি বা অ্যাজমায় যারা ভুগছেন তাদের জন্য আমপাতা উপকারী। আমপাতা ফুটিয়ে ঠান্ডা করে মধু যুক্ত করে খেলে কাশি দূর হতে সাহায্য করে, তবে এটি সাধারণ চিকিৎসার ক্ষেত্রে প্রযোজ্য। সাত, ডায়রিয়া ঠেকাতে। রক্ত আমাশয় ঠেকাতে পারে এই কচি আমপাতা। এই পাতা শুকিয়ে গুঁড়া করে দিনে দুইবার দুই থেকে তিনবার খেলে ডায়রিয়া দূর হতে সাহায্য করে। আট, পোকা ক্ষত নিরাময় করতে। পোকা ক্ষত সারাতে আমপাতা পোড়ানো ছাই ক্ষততে লাগানো যেতে পারে, এতে ত্বকে স্বস্তি মেলে। নয়, হেঁচকি ঠেকাতে। যারা গলা ও নিয়মিত হেঁচকির সমস্যায় ভোগেন তারা আম পাতার ধোঁয়া গ্রহণ করতে পারেন। দশ, পেটের জন্য ভালো। গরম পানিতে কয়েকটি আমপাতা ছেড়ে দিন, সারা রাত ঢেকে রাখুন। সকালে ওই পানি ছেঁকে পান করুন কয়েকদিন, এতে পেট পরিষ্কার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।